প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পানি উন্নয়ন বোর্ডে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটি দেখতে পারছেন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে 468 জন নেবে। এটার জন্য এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ তালিম পাস হলে আবেদন করতে পারবেন 17ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন এখানে যে আবেদন সংক্রান্ত আরও যে শর্ত বলে দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আর আবেদন কিভাবে করতে হয় সেটাও দেখাবো। তো দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 284 জন নেবে, এটার জন্য এসএসসি পাস 10ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিভাবে করবেন সঠিকভাবে সঠিক নিয়মে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আপনি এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই এই নিয়োগে আবেদন করতে পারবেন। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই আবেদন পদ্ধতিটা জানা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি নিজে নিজে আবেদন করতে চাচ্ছেন। মাত্র 50 টাকা আর 100 টাকা আবেদন ফি দিতে হবে। তো কিভাবে দিতে হবে সেটাও আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি পানি উন্নয়ন বোর্ডে কিভাবে আবেদন করবেন। তো আবেদন করার জন্য আপনারা গুগল সার্চে লিখবেন পানি উন্নয়ন বোর্ড, লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন BWDB recruitment management system, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক আর ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে রয়েছে। তো এখন আপনি যদি আবেদন করতে চান আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, অর্থাৎ আপনাকে যে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার অপশন রয়েছে। তো এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে আপনার নাম, তারপর আপনার ইমেল, ফোন নাম্বার, তারপর আপনার পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করবেন। তো রেজিস্টার করে আপনি যেটা করবেন লগ ইন করবেন। তো লগ ইন করার জন্য আপনার এখানে যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করা হলে আপনাদের পেজটা ঠিক এরকম দেখাবে। তো এরকম দেখাবে, আপনি লগ ইন করে আপনি এভাবে আর কি আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ অফিস সহায়ক আর কি, অফিস সহায়কের কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটা এটা হচ্ছে 19 সালের যে আবেদন ছিল সে আবেদনের আর কি সর্বশেষ আর কি নোটিশটা এখানে দিয়ে দিয়েছে। আর আপনি যেহেতু অফিস সহায়ক অথবা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে আবেদন করবেন, তো আবেদন করার জন্য আপনাদেরকে যেহেতু প্রথমে ইউজার আইডি ক্রিয়েট করতে হবে। তো এখানে পিডিএফ দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি কিভাবে কি করবেন সম্পূর্ণ কিছু দেওয়া রয়েছে। অর্থাৎ এই পিডিএফ এর মাধ্যমে আপনি হচ্ছে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে পারেন, অর্থাৎ দেখে। তো আপনাদেরকে পিডিএফটা দেখাই, তারপর আপনাদেরকে কিভাবে আপনি হচ্ছে আপনাকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আবেদন করে। অর্থাৎ আপনি এই পিডিএফটা আপনি ডাউনলোড করবেন। অর্থাৎ প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে। তো আসার পরে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম, আপনার ইমেল, আপনার মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে 4 ডিজিটের একটি কোড আসবে, সেই কোডটা ভেরিফাই করবেন। তো ভেরিফাই করা হলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড কমপ্লিট হয়ে যাবে। তো আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা, প্রদত্ত মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করা হলে ঠিক এরকম দেখাবে। তো আপনি যেটাতে আবেদন করবেন সেটাতে অ্যাপ্লাই now click করবেন। তো আমার ঠিক দেখতে পাচ্ছেন যেহেতু আমি আবেদন করব, আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আমার যে পেজটা ঠিক এরকমই চলে আসছে। অর্থাৎ আমি যদি আমার ড্যাশবোর্ডে আসি তো এখানে ড্যাশবোর্ডে ঠিক এরকমই দেখাচ্ছে। তো এখন আমরা এখানে আবেদন করতে পারবো। তো আবেদন করার জন্য এখানে আবেদন করুন, আপনি যেটাতে আবেদন করবেন সেটাতে এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার এই আর কি পেজটা আপনাকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি যে যে পোস্টে আবেদন করেন ঠিক একই রকম সিস্টেমে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে সকল তথ্যগুলো দেওয়া লাগবে, তো আপনাদেরকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু জুম করে দেখাই যাতে আপনারা বুঝতে পারেন, অর্থাৎ আপনাদেরকে এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ জুম করে নিচ্ছি। তো আপনি আইডি ক্রিয়েট করার পর আপনার ফোন নাম্বার এবং আপনার নামটা দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাপ্লিকেশন নেম, তারপরে আবেদনকারীর নাম হচ্ছে বাংলায়, তারপরে দেখতে পাচ্ছেন এখানে ফাদার্স নেম, তারা বাংলায় ফাদার্স নেম, তারা মাদার্স নেম বাংলায়, তারা ন্যাশনালিটি আর কি এখানে বার্থ ডেট আপনার দিতে হবে, ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে। তো বাংলাদেশে এখানে আপনার রিলিজন, আপনি রিলিজন সিলেক্ট করলেন আপনি কোন ধর্মের। তো এখানে আপনি হচ্ছে জেন্ডার, আপনি যে জেন্ডার হন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে ন্যাশনালিটি যদি থাকে, ন্যাশনাল আইডি থাকে ইয়েস, তারপর এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দিতে হবে। তারপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড হলে ম্যারিড, আর যদি সিঙ্গেল হন তো তাহলে সিঙ্গেল। আর দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কিছু দেওয়া আছে। তো আনম্যারিড, তো এখানে হচ্ছে ডিভোর্স সিস্টেমও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্লাড গ্রুপ, অর্থাৎ আপনার ব্লাড গ্রুপটা এখানে দিয়ে দিতে হবে। জন্মস্থান, আপনার জন্মস্থান যেখানে সেখানে আপনি এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দিলে আপনার হয়ে যাবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে এমপ্লয় আইডি, আপনি যদি চাকরি করে থাকেন সে চাকরি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে ইমেল নাম্বার। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনার যে কাজটা করতে হবে, যদি সেম হয় তো এখানে টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দিলে সব কিছু এখানে চলে আসবে, আপনার এখানে টাইপ করতে হবে না। তারপর দেখতে পাচ্ছেন এডুকেশন, এডুকেশন আপনি যদি এসএসসি পাস করে থাকেন, অর্থাৎ এসএসসির এখানে যদি দিয়ে থাকেন তাহলে এখানে দিবেন, অর্থাৎ এফ আপনি দিবেন, এখানে দিয়ে দিলেন। আর তারপর আপনি এখানে সিলেক্ট করবেন আপনি এসএসসি আপনি দাখিল হয়ে থাকলে দাখিল, অর্থাৎ সমতুল্য, অর্থাৎ যারা এসএসসি পাস করছেন তারা আবেদন করতে পারেন, দাখিল পাস করছেন এসএসসি ভোকেশনাল এসএসসি সমতুল্য, অর্থাৎ এখানে আবেদন করবেন এবং সম্পূর্ণ পেজটা আপনি ফিল আপ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এইচএসসি ইনফরমেশন, এইচএসসি ইনফরমেশন এখানে টিকমার্ক দিয়ে এই ফর্মটা ফিল আপ করবেন। তারপর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যাদের কমপ্লিট রয়েছে এখানে আপনার টিকমার্ক দিয়ে কমপ্লিট করবেন। তারপর গ্র্যাজুয়েশন, এখন চিন্তা ভাবনা আপনাদের বিষয় যে এখানে এসএসসি এবং এইচএসসি পাশের নিয়োগ বিজ্ঞপ্তি, তাহলে আমার যেহেতু আমি মাস্টার্স পর্যন্ত পাশ করছি, আমি কি সম্পূর্ণ ইনফরমেশনগুলোই দেবো? আপনি সম্পূর্ণ তথ্যগুলোই দেবেন আপনার এডুকেশন, কারণ আপনার এই নিয়োগের পর প্রমোশনও আসার সম্ভাবনা রয়েছে। তো প্রমোশন যদি পেতে চান তাহলে আপনার অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতার বিষয়টি এখানে উল্লেখ করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে পোস্ট গ্র্যাজুয়েশন অর্থাৎ মাস্টার্স ডিগ্রি এখানে দিয়ে দেবেন। আর যদি আরও আদার্স কোয়ালিফিকেশন থাকে এখানে অ্যাডমরে ক্লিক করবেন, যদি ক্লিক করার পর আপনার চলে আসবে অর্থাৎ এগুলা। তারপর দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার স্কিল যদি থেকে থাকে ইয়েস। তারপর এখানে হচ্ছে স্কিল নাম অর্থাৎ কম্পিউটার কি শিখছেন সেটা দিয়ে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট, অর্থাৎ আপনি যদি কোথাও যদি কাজ চাকরি করে থাকেন তাহলে এখানে টিকমার্ক দিয়ে এই ফর্মটা ফিল আপ করবেন। আর যারা কোথাও যদি চাকরি না করে থাকেন তাহলে এটার প্রযোজ্য নয়। তারপর দেখতে পাচ্ছেন এখানে যদি কোঠা থেকে থাকে তাহলে এখানে টিকমার্ক দিয়ে দেবেন। আর যদি কোঠা না থাকে আপনারা এটা টিকমার্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ টিকমার্ক দিতে হবে না। এখন আপনাদের বিষয় হচ্ছে ছবি এবং স্বাক্ষর কিভাবে আপনি আপলোড করবেন, অর্থাৎ ছবির স্বাক্ষর আপনি কিভাবে দিবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ ছবির স্বাক্ষর হচ্ছে 300 গুণন 300 পিক্সেল এবং 300 গুণন 80 পিক্সেল। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে এটা অবশ্যই আপনাদেরকে জানা দরকার। ছবিতে ব্যক্তির মুখ স্পষ্টভাবে দেখা যাবে, ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না, ছবিতে কোনো সানগ্লাস বা টুপি বা অন্য কোনো বস্তু আটকানো থাকা যাবে না, না যাতে করে ছবি চিনতে সমস্যা হয়, মুখ খোলা থাকতে হবে, অর্থাৎ ছবিতে কোনো আটকানো থাকা যাবে না। মেয়েদের ক্ষেত্রে সাধারণত যে মেয়েরা যে কানগুলো, নাক কানগুলো আর কি ঢেকে রাখে, সাধারণত কানগুলো ঢেকে রাখে, তো এটার ক্ষেত্রে আর কি এটা গ্রহণযোগ্য হবে না, সে তো কানও খোলা রাখতে হবে। মুখ খোলা বলতে মুখের উপরে কোনো আবরণ রাখা যাবে না। আর ছবি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড, মুখ স্পষ্ট আর কি স্পষ্ট মুখমণ্ডল সম্বলিত নতুন রঙিন ছবি হতে হবে এবং ছবি ফোন অথবা ডিজিটাল ক্যামেরা দিয়ে তৈরি করা যাবে। তো এখন আপনারা যে আবেদন করবেন, আবেদন করার জন্য যে ছবিটা এবং সিগনেচারটা কেমন কোয়ালিটির দিতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা করার জন্য আপনারা হচ্ছে যে এখানে যে ফটোশপ রয়েছে, অর্থাৎ আপনি ফটোশপের মাধ্যমে আপনি এই ছবি এবং সিগনেচার আপনি আপলোড করতে পারেন। তো আপলোড করার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আপনারা ছবি এবং সিগনেচার 300 গুণন 300 পিক্সেল করে নেবেন। 300 গুণন 300 পিক্সেল করার পরে আপনি আর কি এখানে হচ্ছে সাবমিট করতে পারবেন। তো আমাদের এখানে অনেকগুলো পিকচার রয়েছে, আমি যে কোনো একটি পিকচার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি হচ্ছে কয়েকটি আর কি পিকচার আর কি করে দেখাচ্ছি। সাধারণত আপনারা এগুলো আর কি 300 গুণন 300 পিক্সেল করতে অনেকে পারেন না, সেই জন্য আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। তো আমার নিজস্ব ছবি দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ আপনাদেরকে তো এখানে নিজস্ব স্বাক্ষর দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা 300 গুণন 300 পিক্সেল করা রয়েছে। তো আপনারা এখানে ক্রপের এখানে গিয়ে লিখবেন হচ্ছে 300 px। তো এখানে 300 300 px লিখবেন, অর্থাৎ এখানে 300 300 px। তো দেখতে পাচ্ছেন এখানে 300 px। একদম ইজি আবেদন, আপনি নিজেই পারবেন আপনার নিজের স্মার্টফোন দিয়ে। তো এরকম px দিয়ে দেবেন, দিয়ে সেরে আপনি হচ্ছে এখানে ক্রপ করে নেবেন। তো ক্রপ করা হলে আপনি সেভ করবেন জেপিজি ফরম্যাটে, সেভ অ্যাজ আপনি ডেস্কটপ সিলেক্ট করলেন, করার পরে এখানে জেপিজি ফরম্যাট দিয়ে সেভ করে দেবেন। আর এখানে অবশ্যই 100 কেবির নিচে হতে হবে। আর এখানে 300 গুণন 80 পিক্সেল, তো 300 গুণন 80, এখানে 80, আর এখানে হচ্ছে 300 গুণন 80 পিক্সেল। তো আমি এটা হচ্ছে 80 পিক্সেল, তো এরকম মাপের হবে। তারপর আমরা সেভ অ্যাসে যাবো, সেভ অ্যাসে গিয়ে আমরা ডেস্কটপ সিলেক্ট করলাম, তো এখানে জেপিজি সিলেক্ট করলাম, তারপর সেভ করে দিলাম। তো এখন আমরা হচ্ছে এই ছবিটা এখানে শুধু এখানে এই বক্সের উপর ক্লিক করব, ক্লিক করার পর ওপেন করব, এখানে ছবিটা অটোমেটিক্যালিভাবে চলে আসবে। তারপরে এই সিগনেচার বক্সে এখানে আমরা একটা ক্লিক দেবো, তারপর আমরা এখানে একটা আর কি সিগনেচার যেটা আমরা সেভ করছি সেটাতে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়া হলে এখানে চলে আসবে। তো চলে আসছে, এখন আমরা এগ্রি, আর এখানে আমরা হচ্ছে সেভ ড্রাফট, আমরা হচ্ছে সেভ অ্যাপ্লাই যদি ড্রাফট করে রাখি ড্রাফট হয়ে থাকবে, ঠিক আছে। আর যদি সেভ অ্যাপ্লাই দিই তাহলে সেভ টু অ্যাপ্লাই হয়ে যাবে। তো এখন হচ্ছে টাকা পেমেন্ট করার পদ্ধতিটা কি, অর্থাৎ আপনি পেমেন্ট করতে চাচ্ছেন, অর্থাৎ পেমেন্ট করার জন্য আপনার কি কাজ করতে হবে, অর্থাৎ পেমেন্ট করার জন্য আর কি আমরা হচ্ছে যে পিডিএফটা আমরা ডাউনলোড করছি, অর্থাৎ পিডিএফটা, তো এই পিডিএফটা আমরা সম্পূর্ণ পূরণ করার পর, অর্থাৎ আমরা আবেদন করলাম, আবেদন করার পর আমাদেরকে সম্পূর্ণ তথ্যগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো এরকম চলে আসবে। তো এরকম চলে আসার পর আপনার যে কাজগুলো করতে হবে, অর্থাৎ এখানে দেখতে পারছেন এগুলো সম্পূর্ণগুলো চলে আসবে। চলে আসার পর আপনার যে কাজ করতে হবে, অর্থাৎ পেমেন্ট করতে হবে। তো এখানে ছবি সিগনেচার আপলোড করলেন, এখন save draft, save and apply করার পর আপনার যে কাজটা করতে হবে আর কি পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আপনার ঠিক এরকম একটা অপশন আসবে, অর্থাৎ চাকরির আবেদনকৃত চাকরির তালিকা। তো তালিকার সময় আর কি এরকম থাকবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে যে এখানে পেমেন্ট সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ আপনি যদি পেমেন্ট করেন তাহলে এখান থেকে থাকবে হচ্ছে পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। তো এখানে আপনি ক্লিক করে আপনি এই যে অ্যাড অপশন রয়েছে এখান থেকে আপনি হচ্ছে টাকা প্রদান করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি টাকা প্রদান করতে পারবেন। তো এখান থেকে আপনি 50 টাকা আপনি টাকা প্রদান করবেন। দেখতে পাচ্ছেন এখানে এই চিহ্ন আসবে, যখন আপনি সেভ টু অ্যাপ্লাই ক্লিক করবেন তখন এই চিহ্ন আসবে, অর্থাৎ আপনার ঠিক আবেদনের যে আবেদন করবেন সে আবেদনের ঠিক এরকম আপনাদেরকে দেখাচ্ছি আমাদের প্রথম ড্যাশবোর্ডে। তো এখানে এরকম আর কি চিহ্ন থাকবে, এখানে ওই চিহ্নটাতে আপনি হচ্ছে টাকা প্রদান করতে পারবেন। তো এই চিহ্নটা, তো এই চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি যে কোনো পদ্ধতিতে আপনি অনলাইন পেমেন্ট গেটওয়ে থেকে আপনি টাকা প্রদান করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এভাবে আপনি পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত পানি উন্নয়ন বোর্ডে সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।